আমরা কোন রাজ্যে বাস করছি, কোন রাজ্যে একটা ঘটনা না বিচার চাইতে চাইতে আর একটা ঘটনা, মানে পশ্চিমবঙ্গের নারীদের সুরক্ষা তো দারুণ দারুণ অবস্থায় আছে। একটা আর জি করের ঘটনা এখনো পর্যন্ত সে বিচার মানে পেলাম না, একটা ফের ঘটনা। চলো ভিডিওটা দেখো কি অবস্থা।
সিটি স্ক্যানের সিটি স্ক্যানের ঘরে বাচ্চাকে দরজা বন্ধ করে কিস করে নোংরা নোংরা কথা বলে প্যান্ট খুলে।
কি হচ্ছে রাজ্যে, কিছু বলার নেই আর।
হ্যাঁ, ফোন ধরবি তো মেরে ফেলে দেবো, তুই চিনিস না। মা কসম, রুক তু অভি রুক রুক। हाँ? ये बच्चा को सीटी स्कैन के रूम में ले जाके किस किया, डरा दिया और उसका पैंट फैंट भी खोल रहा था। बोलो बाबा बोलो क्या किया?
पैंट खोला, बोले कभी से वीडियो देखी हो
ঠোঁটের মধ্যে কামড়িয়েছে, ঠোঁট লাল হয়ে গেছে বাচ্চাটার। হ্যাঁ, কোনো গার্জিয়ানকে ভেতরে অ্যালাউ করেনি, এদিকে রুম আছে গার্জিয়ান বসার। ওকে বের করে দে ওকে।
मेरा बाहर मत बोलना, जब चिल्ला रहे थे मेरा पापा को पकड़ के लेके जा रहे थे, बोले तो इंजेक्शन दे देंगे।
হ্যাঁ, সিটি স্ক্যান করতে গেলে কেউ চেঁচায়? এই বাবা, পা ধরে টেনে নিয়ে যাচ্ছে, ওকে ইনজেকশন দিয়ে দেবে বলছে। বল বা ভাই, তুই বাবাকে বাবাকে ভেতরে নে তো, তুই বাবাকে ভেতর দিকে নে। দাঁড়া, ওর ব্যবস্থা করছি, দাঁড়া, আসুক ওর বাড়ির লোক আসুক। कहाँ है आपका घर का आदमी कहाँ है? जल्दी बुलाइए, पुलिस को भी बुलाइए। কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ? হ্যাঁ, একটা হসপিটালে এরকম কাণ্ড ঘটার পর একটা বাচ্চাকে নিয়ে নাটক করছে। কোথায় রে? ধর ধর, ওই জানলা দিয়ে পালিয়েছে, ধর।
পুলিশের ভূমিকা তো দারুণ, ওরা অন্যায়ের পক্ষে, এটা হচ্ছে আমাদের পুলিশের ভূমিকা দারুণ দারুণ। মানে তাদেরকে এমনভাবে তৈরি করে রেখে দিয়েছে সরকার, তো আর কিছু বলারই নেই। ঠিক আছে, কি হচ্ছে এই দেশে? যত সব বাইরের মাল, বহিরাগত মাল পশ্চিমবঙ্গে ঢোকাচ্ছে, আর দিনের পর দিন এই এখানে রেপ, ওখানে এই ঘটনা, বাজে বাজে মানে দুর্ঘটনা ঘটেই যাচ্ছে। ভিডিওটি শেয়ার করে সবাইকে জানিয়ে দাও পিসি রাজ্যে মেয়েরা কত সুরক্ষিত, আর কমেন্টে সবাই মতামত দিয়ে যাও।